প্রায় আনুমানিক দুই কিলোমিটার দূরে থেকে আমাদের জামিরা বাজারের একজন ব্যক্তি পাহাড়ের মাঝে এক বিশ থেকে ত্রিশ পরিবার হব, মানে জলের অনেক সমস্যা। এই সমস্যাগুলা হইতে গিয়ে মানে তারা মানে জল পায় না, অনেক কষ্ট করে। ও টিলাটা উঠিয়ে গিয়া ও নিচে থেকে গিয়া তারা জল আনে, এটাও আরও অন্য অন্য মানে গোড়াইতো থেকে মানে আর কি কালেকশন করিয়ে আনতে লাগে। এই জামিরা বাজারের ছেলে একজন নজরুল ইসলাম নাম, তাইন কিতা করছেন অন বিশ থেকে ত্রিশ পরিবার মানুষরে তাইন কিতা করছেন এক গেছে ফাইভ দিয়া থান বাড়ির মানে বোরিং থেকে ফাইভ দিয়া দিয়া দিছেন প্রায় দুই কিলোমিটার অনুমানিক দুই কিলোমিটার জায়গা দূরে মানে আর কি তাইন কিতা করছেন সারারে তাইন জল খাওয়াইতরা আর কি কইছেন মানে যত সময় লাগে তারা খাওয়া, কোনো সমস্যা নাই, আমার বাজেট যত টাকা খরচ যায় যাওক কোনো আবদার নাই, কিন্তু আমি তারা জল খাওয়াইতাম কিলা খাওয়া যায়। তো ফয়লা আগে আমরা কিতা করছি গাইস, ফয়লা আগে আমরা খালিয়া পাইপটা নিছি, খালিয়া পাইপটা নিয়ে দেখলাম যে মোটরে আমরা লোড জারেনি না না, তে আশা করি দেখছি যে আমরা মোটরে লোড জারি লিছি। তখন কিতা করছি আমরা ও রাস্তার একবারে ডাইন পাশে দিয়া আমরা একটা ড্রেন করছি, ড্রেনের মাধ্যমে এই পাইপটা ঢুকাইছি, পাইপটা ঢুকাইয়া আনিয়া রাখছি ওখানে। আপনারা দেখতে পাইছেন যে কতটা কলস লাগাইল বা অনেক বেটি মানুষ আছে, আমি ভিডিওর মাধ্যমে আনছি না। তে মোটামুটি জলর আশঙ্কা মানে এত খারাপ মানে এই টিল্লাত মানে এটা খোয়ার মতন নাই। যে যাই হোক একজন মানুষে যখন সাহায্য করছে আমরাও অনেক মানে খুশি হয়েছি যে একটা হেল্প করায়। যাই হোক, যে অত সব মানুষে আরাম পার, তাও এইলা নাই গাইস, মানে তাই তান ব্যক্তিগত টেকা দিছইন মানুষরে দিয়া তাইন রাস্তা হরাই লইছেন, ও যেন ফাইভ লেনের রাস্তা ও। আর ফাইভ প্রায় তো আপনার তোরে দেখাইলাম যে প্রায় দুই কিলোমিটার, অনুমানিক প্রায় দুই কিলোমিটার রয়ে যাব, কারণ আমরা তো এটা কাজ করা আছে, আমরা জানা আছে অলরেডি, যতটুকু দূরত্ব দেখছি আর কি যে দুই কিলোমিটার রয়ে যাব। আর এই পাহাড়টা কমাস কম একবারে ফালাই দিলেও ষাট থেকে সত্তর ফুট উঁচা হইব। এই উঁচাত মানে ইয়া এই জলটা উঠে।